এবং ফুটবল বিশেষজ্ঞ সৌমিত্র চক্রবর্তী দুজনের পক্ষ থেকে জি 24 ঘন্টায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রেফারি এবং অ্যাসিস্ট্যান্ট রেফারিরা মাঠে ঢুকছেন। সৌমিত্র, খেলা শুরুর আগে চট করে আজকের ম্যাচের শুরুর আগে তোমার ইমপ্রেশন, তোমার বক্তব্য একটু শুনে নেবো।
ওয়েল, সব থেকে ইম্পর্টেন্ট হলো দুটো ধারাবাহিক দলের মুখোমুখি, দুটো টিম ফেস করছে, দুজনেই ভীষণভাবে I mean consistent ছিল। বিশেষ করে ইস্ট বেঙ্গল যেভাবে গোল করে গেছে এবং গোল কম কনসিড করেছে, মাত্র একটা ম্যাচ ড্র করেছিল লিগ ফেজে, সেটাই কাস্টমসের বিরুদ্ধেই। ইস্ট বেঙ্গল ভালো খেলবে সেটা প্রত্যাশিত, কিন্তু কাস্টমসকে দেখে আমি ভীষণভাবে ইমপ্রেসড। যেভাবে এবছর প্রতিটা ম্যাচকে অ্যাপ্রোচ করেছে, যেটা বলছিলে তুমি দুটো ম্যাচ মাত্র পরাজয় বরণ করেছে, otherwise they have been brilliant throughout the season till now. তো আরও একবার একটা টাফ ম্যাচ। আর সুপার সিক্সে যারা যারা এসছে তাদের প্রতিটা ম্যাচই গুরুত্বপূর্ণ। গতকাল মোহামেডানের প্রথম ম্যাচ ভবানীপুরের সঙ্গে সম্পূর্ণ হয়নি এবং আজকের match East Bengal versus Customs is going to be huge tough task for East Bengal, কারণ কাস্টমস যেভাবে ডিফেন্সিভ অর্গানাইজেশনের ওপরে দাঁড়িয়ে রয়েছে, ডিফেন্সে স্পেশালি দুটো centre back, specially Biswajit Hembram has been brilliant এই সিজনে। আর ইস্ট বেঙ্গল একটা রোলার কোস্টার ফর্মের মধ্যে দিয়ে চলছে। ভীষণ ইন্টারেস্টিং ম্যাচ এবং ক্যালকুলেটিভ ম্যাচ, ট্যাকটিক্যাল, টেকনিক্যাল বিভিন্ন দিকগুলো আজকে ফুটে।
Calcutta customs তাদের অবস্থানটা একটু বলে দিই। 12 ম্যাচে 34 পয়েন্ট পেয়েছে ইমামি ইস্ট বেঙ্গল। তারা প্রাথমিক রাউন্ডে মাত্র একটা ম্যাচই তারা ড্র করেছিল এই কাস্টমসের সঙ্গেই, পেয়ে তারা সুপার সিক্সে এসছে। তারপর টস হয়েছে এবং এবার ফটো সেশন এবং তারপরই আজকের ম্যাচ শুরু হয়ে যাবে ইস্ট বেঙ্গল মাঠে। ইমামি রেফারি সুরজিৎ দাস ঘড়ি মিলিয়ে নিচ্ছেন, যে কোনো সময় শুরু হয়ে যাবে সিএফএল সুপার সিক্সের ম্যাচ। ইস্ট বেঙ্গল মাঠে শুরু হয়ে গেল। পর্দার ডান দিক থেকে বাঁ দিকে অপারেট করছে লাল হলুদ জার্সিতে ইস্ট বেঙ্গল দল, অপরদিকে সাদা জার্সিতে calcutta customs. পর্দার বাঁ দিক থেকে ডান দিকে ইস্ট বেঙ্গলের আক্রমণ রয়েছে। ওখান থেকে জেসিন, জেসিন কি করেন দেখা যাক। বাঁ দিক থেকে সায়ন, বল কিন্তু সায়নের পায়ে রয়েছে, সেন্টার করেছেন গোলরক্ষক অর্ণেন্দু। ও, দুবার পরপর সাকসেসিভ অ্যাটেম্প এবং এত কনফিডেন্টলি,
অনবদ্য, অনবদ্য অর্ণেন্দু, যে প্রথম যেভাবে গোল লাইন ছেড়ে বেরিয়ে এসে কোন ছোট করেছে, জেসিন গোল করতে পারেনি। লাভলি রান জেসিনের, ভালো বল বিষ্ণুর, এবং look at him, beautifully done. এবং তারপরে যে ক্রসটা যেভাবে দুবারে নিল, লুক অ্যাট হিম, দুবারে নিয়েছে, প্রথমে সাকসেসফুল হয়নি, খুব একটা ভালো পাঞ্চ আউট হয়নি, তারপরে আরো একবার কনফিডেন্টলি, কারণ গ্যালারিটা যেটা কিছুটা হলেও শূন্যস্থান দেখা যাচ্ছে, সেখানে যদি আরেকটু দর্শক হতো তাহলে কিন্তু এই ম্যাচটার একটা আলাদা লেভেলে পৌঁছতো। আর একটা জিনিস যেটা, সেটা হলো যে দুটো টেন গোল, বলতে বলতেই গোল।
অসাধারণ অসাধারণ টাচ। এবং সেই সঙ্গে সঙ্গে ওই রবি হাসদার কথা তোমাকে বলছিলাম, রবি হাসদা 7 নম্বর গোলটা হয়ে গেল সিএফএল এ। এবং আমরা দেখব যে একটা এরিয়াল বল গিয়েছিল, সেই এরিয়াল বলে টাচটা যখন করেছে তখনই কিন্তু সেন্ট্রাল ডিফেন্সে ইস্ট বেঙ্গলের যিনি ছিলেন তিনি কিন্তু কেটে যান এবং তারপর যে টোকাটা মেরেছে বুটের ডগা দিয়ে টো করেছে যেটা দিয়ে, সেটা কিন্তু দেখার মতো। এবং আদিত্য পাত্র জায়গায় ছিলেন না বা যেখান দিয়ে বলটা গেছে আদিত্য পাত্রের পক্ষে কিছু করা সম্ভব ছিল না। আমরা দেখে নি ঘটনাটা, এই যে টাচটা
অসাধারণ গোল করেছে রবি। এই যে টার্নটা করেছে, যেভাবে চাকুমান্ডি বিট হয়েছে এবং তারপরে it's a toe poke, left footed, খুব একটা কন্ট্রোলে ছিল না, সঞ্জীব মিট করার আগেই বাঁ পায়ের টো করে দিয়েছে। অ্যাবসলিউটলি টপ ক্লাস গোল, একজন শিয়ার সেন্টার ফরওয়ার্ড যেভাবে গোল করে থাকে। এবং সব থেকে যেটা ওকে
থেকে আবার বাঁ দিক থেকে আক্রমণে হীরা মণ্ডল, এই এতক্ষণে হীরার একটা সেন্টার এবং গোল, এবং গোল। সেটা যেটা বলছিলাম যে হীরা মণ্ডলের মাইনাস সেন্টার এবং সেখান থেকে শ্যামল বেসরা এবং প্রথমার্ধেই ইস্ট বেঙ্গল গোলটা ফিরিয়ে দিল।
তো পেলেই হলো না, অনেকটা স্পেস পেয়েছে, কিন্তু যেভাবে এরা বাঁ পায়ে ক্রসটা রেখেছে, ওহ ডিলিশিয়াস বল, ডিলিশিয়াস বল, অনবদ্য। ডিফেন্সিভ ল্যাপস অবশ্যই আছে, কোনো রকম চ্যালেঞ্জ ছিল না শ্যামলের জন্য, এত ক্লোজ ডিস্টেন্স থেকে পাওয়ারফুল হেডার ছিল, এক্ষেত্রে অর্ণেন্দুর কিছু করার ছিল না, হাতে লাগলেও, বাট সব থেকে ইমপ্রুভড প্লেয়ারদের মধ্যে একজন। আর যে টাইম ব্যান্ডে গোলটা ইকুয়ালাইজ হলো, ওয়ান্ডারফুল,
আরো একটা গোলের সুযোগ রয়েছে, দ্বিতীয় গোল আশাস এবং সেই সঙ্গে ইস্ট বেঙ্গল 2-1 গোলে এগিয়ে গেল। এবং এক্ষেত্রে বিষ্ণু কোনো ভুল করলেন না, চমৎকার একটা বোঝাপড়া, আমনের মাইনাস থেকে বিষ্ণুর গোল এবং বলা যেতে পারে প্রথমার্ধে ইস্ট বেঙ্গল লিডটা নিয়ে নিল, যেটা অত্যন্ত সিগনিফিকেন্ট এই ধরনের ম্যাচে। এবং লিমন বেকে অনেক স্বস্তির সঙ্গে তারা যেতে পারবে। খুব কম সময়ের ব্যবধানে দু দুটি গোল প্রথমার্ধের একদম শেষ লগ্নে এবং ইস্ট বেঙ্গলের এই গোলটা আমরা আরেকবার দেখে নিই।
ব্রিলিয়ান্ট আমান। এবং বারবার জেসিনের প্রশংসা করছি কেন, যে যেভাবে ও সেন্টার ফরওয়ার্ড হয়েও যেভাবে ও ফ্ল্যাঙ্কের দিকে আসে off the ball, look at him, half স্পেসকে use করেছে, বিউটিফুল কাটব্যাক। এবং বিষ্ণুর নাম্বার 10 লাইক ফিনিশ, রাদার বলবো নাম্বার 9 লাইক ফিনিশ, পেছন থেকে। নিঃসন্দেহে তার সঙ্গে আমি যোগ করব যে পুরো টিমের I mean ম্যানেজমেন্টের যে কলকাতা লিগকে গুরুত্ব দেওয়া, অসাধারণ ফুটবল বিষ্ণু এবং আমানের আরও একবার কম্বিনেশন, বিষ্ণু, আমান এবং Jesin, they are looking really great.
কাট করে বেরিয়ে গেছেন, এক্ষেত্রে দুজন খেলোয়াড় গোল হতে পারে এবং গোল! ওহ, what a finish! এবং সেই সঙ্গে সঙ্গে বিষ্ণু তার যে সহজাত জাত চেনাচ্ছেন প্রতিভা, এবং এটা নিঃসন্দেহে আগামী আইএসএল এর আগে ইস্ট বেঙ্গলের সভ্য সমর্থকদের একটা স্বস্তি দেবে, কারণ ভারতীয় ফুটবলার যত বেশি পর্যপূর্ণ ভূমিকা হবে।
অনবদ্য কম্বিনেশন আমান আর বিষ্ণু, তার মধ্যে গিয়ে বিষ্ণু নাটমেগ করে বেরিয়ে যাওয়ার প্রচেষ্টা তিনজনের মাঝখান থেকে। প্রথম ড্রিবল যেটা রাহুলকে পায়ের তলা দিয়ে গলিয়ে নিয়েছিল, তারপরে তিনজন চলে এসেছিল এবং রেকলেস চ্যালেঞ্জ কিছুটা বিশ্বজিতের আরেকটু ফোকাসড হওয়া উচিত ছিল, কিন্তু তারপরেও নিজের শরীরের সেই ভারসাম্য বজায় রেখে বলের দিকে ফোকাস রয়েছে বিনোর। আর Adil Amal is a very good centre back, goal scoring এবিলিটিও রয়েছে।
হয়ে গেল এবং দুর্দান্ত একটা,
আর Adil Amal is a very good centre back, goal scoring এবিলিটিও রয়েছে।
ও এক্ষেত্রে আরো একটি গোল হয়ে গেল এবং দুর্দান্ত একটা এফোর্ট আমি বলবো। এবং এক্ষেত্রে মাঠে নেমে তুমি আদিল আমলের কথা বলছিলে যে দুর্দান্ত ফুটবল, সেই আদিল আমল কিন্তু গোলটা করলো এবং নেমেই গোল, এটা যেন এলাম দেখলাম জয় করলাম।
অ্যাবসলিউটলি। এবং আমি জাস্ট কথাটা শেষ করলাম যে গোল স্কোরিং এবিলিটিও রয়েছে, কথাটা শেষ হয়নি আমার, যে এরিয়াল বল দুটো উইং থেকে ক্রসে হেডে কন্ট্যাক্ট করার ক্ষমতা রয়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।